Good morning everyone, welcome back to my channel new blog. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তোমাদের ভালোবাসায় আমিও ভালো আছি। আজকে বৃহস্পতিবার আর এখন বাজে সকাল সাড়ে আটটা। আজকের ব্লগটা আমি এখান থেকে স্টার্ট করলাম। তো সকালবেলায় যেহেতু আজকে জুম্বা ক্লাস ছিল, তো আমি তো অলরেডি পাঁচটার সময় ঘুম থেকে উঠেই যাই। তো আমার ঘুম থেকে ওঠা, গরম জল খাওয়া, তারপর সকালবেলায় চা খাওয়া সব কিছু কমপ্লিট হয়ে গেছে। এখন আবার নেক্সট টাইম চা খাচ্ছি, এটা হচ্ছে ডবল চা খাওয়া। তো চলো তাড়াতাড়ি চাটা খাই, তারপর ছেলের জন্য একটু টিফিন টিফিন বানাবো। ঘরের কাজটা তো সব কিছু কমপ্লিট করে নিয়েছি, আর এবার স্নান করব। তো স্নান করার ভাবে ভাব আগে ভাবছি অনেকদিন থেকে মুখে একটু প্যাক মাখবো, মাখা হচ্ছে না, আজকে মাখবোই। এই যে কেয়াসেটের ডিটান প্যাক আমাদের দোকান থেকে নিয়ে আসা, তো এই প্যাকটা আজকে একটু মাখবো। তো দেখো আমি গোটা মুখে অ্যাপ্লাই করে নিয়েছি, আর কৌটোটা আমার শেষ হয়ে গেছে, তো এটা আর নেই, যতটা ছিল লাগিয়ে নিই, কম বেশি যতটুকু হলো মুখের মধ্যে মেখে নিলাম। তো এখন এটা পনেরো মিনিট মতো থাকবো, দিয়ে স্নান করে নেবো। মুখটা না একটু একটু জ্বালা করছে, মানে মুখের মধ্যে আমার ট্যান রয়েছে, সেই জন্য মুখটা জ্বালা করছে। তো ফ্যানের তলায় ওই জন্য এখন একটু বসবো আর একটু মোবাইল দেখবো, তারপরে একদম স্নান করে ফ্রেশ হয়ে যাবো। তো স্নান টান করে নিয়েছি, বেশ সুন্দর হয়ে গেছে চুল, বেশ সুন্দর হয়ে গেছে মুখ। আর এই দেখো ঠাকুরের প্রসাদ খাচ্ছি এখন। আর আজকে রান্না সেরকম কিছু করবো না, ডাল টান করছি, আর মা মোচা করছে, আর করছে চিংড়ি মাছ। তো ডালের জন্য এখানে মুসুরির ডাল সেদ্ধ করে নিয়েছি। এর সাথে একটু ভাজা না হলে ভালো লাগে না, সেই জন্য মনে হলো একটু কি ভাজবো, তো একটু ঝিরি ঝিরি করে আলু ভাজা কেটে নিলাম। এখন আলু ভাজা একটু ভাজছি। ডাল আলু ভাজা বেশ ভালোই লাগে খেতে, সাথে একটু লেবু লাগবে। তো তোমাদের দাদাভাই যেহেতু চিংড়ি মাছ খায় না, সেই জন্যই দেখো ডিমের অমলেট করেছি। হ্যাঁ তোমার ডিম হয়ে গেছে। তো এই যে তোমাদের দাদা, হ্যাঁ দুটোই করেছি, ডিমের অমলেট, আমরা চাটনি, ঘন করে মুগের ডাল, ঝুরো ঝুরো আলু ভাজা, মোচার ঘন্ট, ব্যাস।
ডবল ডিম করলা তো? বাস,
হ্যাঁ ব্যাস হয়নি এখন। এই দেখো চিংড়ি মাছ, চিংড়ি মাছ ছেলে খেলো, আর এই যে আমার জন্য রেখেছে। তো চলো এখন খাওয়া দাওয়াটা সেরে।
জামা কাপড় তোলা হয়ে গেলে চা করবে।
হ্যাঁ চা করবো। তো আজকে তোমাদের দাদাভাই বাড়িতে আছে, তো সেই জন্য বলছে তাড়াতাড়ি করে চা করো, জামা কাপড় তুলে। তো এখন যাবো গিয়ে চা করবো। অন্যদিন তো আমি আর ছেলে খাই, ছেলে সবসময় খায় না, আমি একাই প্রায় খাই। তো আজ এখন ছেলে গেছে টিউশন, আর তোমাদের দাদা ভাই আছে বাড়িতে। তো চলো চাটা বানাই। হুম চা হয়ে গেছে, ওখানে নিচে রাখো, গরম। বিস্কুট নেবে কি?
না।
তো এই দেখো চা করে নিয়েছি, এখন চা খাবো। আর আজকে বিস্কুট খেতে ইচ্ছে করছে না আমারও, আমিও বিস্কুট খাবো না, শুধুই চা খাবো।
ছেলে তো টিউশন গেছে এই পৌনে পাঁচটার দিকে, ও সাড়ে ছটার সময় আসবে, বাড়ি আসবে, দিয়ে তখন আমরা আজকে যাবো একটু পুজোর শপিং করতে ভাবছি। মানে তোমাদের দাদাভাই তো সেরকম ছুটি পায় না, আর দোকান থেকে এরপরে আর বেরোনো যাবে না, মোটামুটি ভিড় লেগে যাবে। তো সেই জন্য ভাবছি যে আজকে তোমাদের দাদা ভাইয়ের আর ছেলের জন্য কিছু শপিং করব। আমি একটা শাড়ি নিয়েছি, ওটা তোমাদেরকে দেখানো হয়নি, আমি দেখাবো এখন কিনে, ওটা পার পিকো করতে দেওয়া আছে, আর কুর্তি টুর্তিগুলো পরে তখন নেব। তো এই দেখো ছেলে টিউশন থেকে চলে এসেছে, এই দেখো ব্যাগ বই খাতায়। তোমাদেরকে এখন গিটার দেখাচ্ছে অরিত্র, গিটারটা একটু দেখে নাও। হ্যাঁ, একটা লাইন শিখেছে অরিত্র নিজে নিজেই। বলছি পুজোর জামা কাপড় কিনতে যাবি আজকে না পরে?
যাবো আজকে।
বাবা বলেছে ও তোকে যাবে নিয়ে?
কোথায়? স্টাইল বাজার।
হ্যাঁ, শপিং মলে।
চলো চলো।
তো চল তাড়াতাড়ি রেডি হয়ে যায়। কিছু খাবি?
না
খাবি না? মুড়ি টুড়ি দেবো কি?
না,
ঠিক আছে, তো চলো এখন রেডি হয়ে গেছি পুজোর শপিং করার জন্য। তালাটা খুঁজে পাচ্ছি না, তো ঘরে নিয়ে নিলাম ব্যাগ, ছেলেও রেডি হয়ে গেছে, আর তোমাদের দাদা ভাই নিচে আছে, মা আছে, বোন আছে, সবাই আছে, একসাথে খুব মজা হবে।
চলো।
এখন রাস্তার মধ্যে বেরিয়ে গেছি, যাচ্ছি শপিং মলে। টোটো অটো করিনি, হেঁটেই যাচ্ছি। এসো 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 এসো। এই যে আমরা চলে এসেছি শপিং মলে, ঋষি সোনাও চলে এসেছে। তো মা বুনু আমরা সবাই মিলে এখন শপিং মলে কিছু শপিং করব। কি করব, কি নিবি? আনন্দ দেখো আমার বোনের ছেলে, কি আনন্দ। ছেলে এখন এত জামা বুঝতে পারছে না কোনটা নেবে, তো চুজ করছে কোনটা নিচ্ছে। কোনটা? তোর তো সবসময় সাদা পছন্দ বাবা। দেখ
দেখে আসবো, তুমি আসো।
চল দিদাকে নিয়ে যা, মা যাও তো। হলো তোমার ওটা? সেটাই তো দেখছি,
এটা নিবো না এটা নিবো? ওই প্যান দুটো কই?
এটাই ভালো লাগছে। এটা হচ্ছে,
কোনটা নেবো, এটা না এটা?
দেখো কোনটা ভালো লাগে তুমি।
এই কালারটা ভালো।
এটাই ভালো লাগছে আমারও। কোনটা কালার ভালো লাগছে দেখ। টাকাটা মোটামুটি হয়ে গেল। তোমাদের দাদা ভাই আর ছেলে নিয়েছি, ওই যে ও বিল করছে ওখানে, আর এখানে ছেলে মা সব দাঁড়িয়ে আছে। হয়ে গেছে?
ধরো বিলটা ধরো। এই যে বাপরে,
দেখ ক টাকার বিল হলো।
চার হাজার আটশো বিয়াল্লিশ।
কই? চার হাজার আটশো বিয়াল্লিশ। তো চলো হয়ে গেছে, এবার বাড়ি যাই।
তো চলে এসেছি বাড়ি, আর এই দেখো এক ব্যাগ বাজার, শুধু বাবা আর ছেলে। আমি কিছু নিইনি, আমি পরে নেব, কি নেব না নেব দেখবো। আমার আবার শপিং মলে ঠিকঠাক পছন্দ হলো না, আমি দোকানেই নেব। তো ছেলের জামাগুলো খুব ভালো হয়েছে, ছেলে নিয়েছে তিনটে জামা আর একটা প্যান্ট, না একটা প্যান্ট বাবু, একটা প্যান্ট।
হ্যাঁ,
আর তোমাদের দাদাভাই একটাই জামা নিয়েছে আর দুটো প্যান্ট নিয়েছে, আবার পরে পরে নেবে বললে, এখন আপাতত এরকম থাক, এখন কত চলবে দেখো জামা কাপড়, একটার পর একটা নিতেই থাকবে সব।
আর একটা নিতে হবে।
তো যাই হোক, আজকের ব্লগটা এতটা অবধি রাখছি। আজকের ব্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে তবে like, comment, share and subscribe করতে ভুলো না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Good night.